আল্লাহ তাআলা সর্বশক্তিমান, তিনি গাফুরুর রাহিম, তিনি যাকে চান সাম্রাজ্য দান করেন, যাকে চান সাম্রাজ্য কেড়ে নেন, যাকে চান সম্মানিত করেন, যাকে চান অপদস্থ করেন।
প্রকৃতির বিচার সত্যিই খুব কঠিন। সৃষ্টিকর্তা কখন কাকে সম্মানিত করেন, কাকে অপদস্থ করেন তা কেউ জানে না। বাংলাদেশের সাম্প্রতিক গণ অভ্যুত্থান ও এর পরবর্তী সময়ে একের পর এক ঘটনায় সেটাই প্রমাণ হচ্ছে বারবার। আইনজীবী তাজুল ইসলামও তেমনই একটা উদাহরণ। 1971-এ সংঘটিত মানবতা বিরোধী অপরাধে অভিযুক্তদের বিচারে বিগত আওয়ামী লীগ সরকারের গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আসামিপক্ষের অন্যতম আইনজীবী ছিলেন তাজুল ইসলাম। জামায়াত নেতাদের পক্ষে লড়েছেন তিনি।
একজন মানুষকে মিথ্যা মামলা, মিথ্যা সাক্ষ্য দিয়ে অন্যায়ভাবে যে সাজা দেওয়ার এই ইতিহাস যুগ যুগান্তর ধরে থাকবে।
এবার সেই একই ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর বা রাষ্ট্রপক্ষের প্রধান আইনজীবী হলেন তিনি।
এই ট্রাইব্যুনাল আবার পুনর্গঠন করা হয়েছে, আমাকে চিফ প্রসিকিউটরের দায়িত্ব দেওয়া হয়েছে।
তাকে অ্যাটর্নি জেনারেলের পদমর্যাদায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর হিসেবে নিয়োগ দিয়ে প্রজ্ঞাপন জারি করে আইন মন্ত্রণালয়। এই আদালতেই বিচার হবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে নির্বিচারে চালানো হত্যাযজ্ঞের, যার প্রধান অভিযুক্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দায়িত্ব পাওয়ার পর রবিবার প্রথম আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে কথা বলেন তাজুল ইসলাম। তাজুল ইসলাম জানান, ভারতের সঙ্গে বাংলাদেশের যে অপরাধী বা বন্দি বিনিময় চুক্তি রয়েছে, সেই চুক্তির আওতায় শেখ হাসিনাকে ফিরিয়ে আনা হবে।
শেখ হাসিনা সরকার তিনি যখন ক্ষমতায় ছিলেন তার সময়ই এই চুক্তিটি স্বাক্ষরিত হয়েছে। তাকে দেশে ফিরিয়ে আনার জন্য আইনি প্রক্রিয়া সেটা আমরা শুরু করব।
চিফ প্রসিকিউটর আরও বলেন, শেখ হাসিনা সহ যত প্রভাবশালী আসামি হোক না কেন সবার সঙ্গে সমান আচরণ করা হবে। কারো প্রতি যেমন জুলুম করা হবে না, তেমনি কাউকে ছাড়ও দেয়া হবে না।
কে কত বড় পদে ছিলেন আইন সেটা দেখবে না, আইনের চোখে সবাই সমান।
আইন পেশার পাশাপাশি রাজনীতিতেও সম্পৃক্ত ছিলেন তাজুল ইসলাম। দীর্ঘদিন ধরে তিনি আমার বাংলাদেশ বা এবি পার্টির যুগ্ম আহ্বায়কের দায়িত্বে ছিলেন। হাইকোর্টের নির্দেশে গত 21 অগাস্ট এবি পার্টিকে আনুষ্ঠানিকভাবে নিবন্ধন দেয় নির্বাচন কমিশন। দলটি নির্বাচনী প্রতীক পেয়েছে ঈগল। চিফ প্রসিকিউটর হিসেবে নিয়োগ পাওয়ার আগ মুহূর্তে দল থেকে পদত্যাগ করেন তাজুল ইসলাম। কোটা বিরোধী আন্দোলনে অংশ নেওয়ার কারণে গ্রেফতার ও হয়রানিমূলক মামলার শিকার হওয়া শিক্ষার্থীদের বিনা পারিশ্রমিকে আইনগত সহযোগিতা দেয় তাজুল ইসলামের নেতৃত্বে আইনজীবীদের একটি দল। আন্দোলনের পুরোটা সময় জুড়ে সরকারের বিরুদ্ধে বেশ সক্রিয় ছিলেন তাজুল ইসলাম।